মানুষকে কিভাবে গর্তের ভিতরে পুঁতে রাখে এটা একটু দেখেন। এই অনেকে খেলা দেখতে আসে, অনেকে যাদু টোনা বলে একটা কথা আছে, এই খেলোয়াড়দের নষ্ট করার জন্য, তাদের ক্ষতি করার জন্য এক ধরনের লোক বিভিন্ন জায়গাতে যায় আর ঘুরে বেড়ায়। দয়া করে এই ধরনের কোনো লোক থাকলে কেউ এই কাজ করবেন না, কেউ এই কাজ করবেন না, উল্টা পাল্টা কিছু করবেন না, এতে আপনারও অমঙ্গল ডেকে আনবে। আপনারা এই অবশ্যই ভাই স্টেজের সামনে থেকে ছেলেপেলেরা সবাই শোনো, এই কমিটির ছেলেপেলেরা এই দেখেন কিভাবে, এই হাত তালি দেন, কিভাবে মানুষকে, কিভাবে আপন ভাইকে জীবন্ত অবস্থায় কিভাবে সামনে থেকে সরে এই ছেলেপেলেরা, ওই মেয়েদের দেখতে না কিভাবে দেখেন, দেখেন এটা কি আসলে কোনো সার্কাসে দেখায়? কোনো দিনও না, সার্কাসে এগুলো কোনোভাবেই দেখায় না। দেখেন আপনারা ভাই কিভাবে জ্বলন্ত মানুষকে কোনো কেউ উল্টা পাল্টা কোনো চিন্তা করবেন না, কিভাবে জীবন্ত মানুষকে এতক্ষণ কখনো থাকতে পারেন না। একটা জীবন্ত মানুষ আমরা নিঃশ্বাস কতক্ষণ আটকে রাখতে পারি বলেন? দেখেন পারি না। কেউ উল্টা পাল্টা চিন্তা ভাবনা করবেন না, ওরা একটা জীবন, ওরও ছেলে পেলে আছে। কেউ কোনো খারাপ উদ্দেশ্যে এখানে আসবেন না বা চিন্তা ভাবনাও করবেন না। আপনারা সবাই সহযোগিতা করুন। আর নদীর পাড়ে ওখানে কি হচ্ছে জানি না, আমাদের কমিটির ছেলে পেলেও যাচ্ছে। হ্যাঁ, এই কমিটির ছেলে পেলে জুয়েল, এই জুয়েল ওদের নিয়ে আয়, যা দরকার নাই, কি হয়েছে দেখতেছি। এই তোরা কেউ যায় না। আর ওখানে কি হয়েছে? ওখানে ওহিদুল ভাই এবং মিন্টু ভাই পাঠাও। এই ওহিদুল ভাই এবং মিন্টু ভাই ওখানে যাক, কিন্তু এই আমাদের ছেলেপেলেরা যাওয়ার দরকার নাই। এই বলছি না যাওয়ার দরকার নাই। এই ওখানে ওহিদুল ভাই এবং মিন্টু ভাই যাক। এই যাস না জুয়েল, এদিকে আয়। তোরা যাস না, ওখানে ওহিদুল ভাই আর মিন্টু ভাই যাক, তার পরবর্তীতে আমি দেখতেছি। এই খেলা ডিস্টার্ব করেন না, খেলা ডিস্টার্ব করেন না। এই ভাই কে বা কাহারা তোমরা নদীর মরিতে ওখানে গেছো, ঠিক আছে, তোমরা যদি ওখানে ঘুরতে যাও, বসতে যাও, বসতে পারো, কিন্তু কোনো অসৎ চিন্তা ভাবনা করো না।